হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা অনেকেই এই বিষয়ে হয়তো শুনেছেন বা জেনেছেন, আবার অনেকেই কিছুই জানেন না এই বিষয়টা। তো আজকে আমি ক্লিয়ার করে দেব যে কিভাবে আসলে Burden of proof, আমাদের সাক্ষ্য আইন 1872 সালের এই আইনের 101 ধারা থেকে 114 ধারা পর্যন্ত Burden of proof সম্পর্কে আলোচনা করা হয়েছে। Burden of proof আবার অনেকে না বুঝতে পারেন, এটার বাংলা মিনিং এভাবে আপনি বলতে পারেন যে প্রমাণের দায়িত্ব, অথবা আপনি বলতে পারেন যে প্রমাণ করার দায়িত্ব। তো যখনই আমরা কিন্তু অনেকে অপরাধ করার পরেও আদালত যখন জিজ্ঞেস করেন চার্জ গঠন করার সময় যে আপনাদের বিরুদ্ধে যে অমুক অমুক ধারায় চার্জ গঠন করা হলো, আপনারা কি আপনাদের দোষ স্বীকার করেন কিনা বা অপরাধ স্বীকার করেন কিনা, আপনারা কি দোষী না নির্দোষ, এই মর্মে বলার পরেও আমরা কিন্তু অপরাধ করার পরেও আমরা বলে থাকি যে আমরা স্বীকার করতে চাই না, আমরা বলে থাকি যে স্যার আমি নির্দোষ, আমরা নির্দোষ। তো যখনই কোনো ব্যক্তি নিজেকে নির্দোষ দাবি করবেন অপরাধ করার পরে, তাকেই কিন্তু আদালতে প্রমাণ করতে হবে যে তিনি নির্দোষ। অর্থাৎ এটাকে আমরা বলছি সাক্ষ্য আইনের ভাষায় Burden of proof, প্রমাণ করার দায়িত্ব। কে প্রমাণ করবে একটা মামলা? যিনি নির্দোষ দাবি করবে নিজেকে, তিনি প্রমাণ করবেন যে আমি নির্দোষ। তিনি যদি প্রমাণ করতে পারেন তাহলে তো উনি নির্দোষ অবশ্যই, তিনি ছাড় পাবেন, খালাস পাবেন মামলা থেকে অবশ্যই। আর তিনি যদি প্রমাণ করতে ব্যর্থ হন যে তিনি অপরাধটা করেছেন বা করেননি, এই মর্মে যদি উনি প্রমাণ করতে ব্যর্থ হন, নিজেকে নির্দোষ দাবি করার পর যদি প্রমাণ করতে ব্যর্থ হন আদালতে, তাহলে কিন্তু উনি অবশ্যই সাজা ভোগ করবেন এবং সাজা ভোগ করতে হবে। তো Burden of proof সম্পর্কে আমি বলতে গেলে যে এরকম যদি একটা উদাহরণের মাধ্যমে বোঝানো যায় ক্লিয়ারলি, যে আপনি যে কোনো একটা জায়গায় ভ্রমণ করতেছেন, সেটা রেল হতে পারে বা বাসের টিকিটের মাধ্যমে হতে পারে। তো আপনি ভ্রমণ করার পরে আপনি হয়তো টিকিট নিয়ে অথবা বিনা টিকিটের মাধ্যমে ভ্রমণ করেছেন। তো ওই রেল কর্তৃপক্ষ বা বাস কর্তৃপক্ষ আপনার বিরুদ্ধে অভিযোগ করেছে যে আপনি বিনা টিকিটে ভ্রমণ করেছেন, কিন্তু আপনি বলতেছেন যে আপনি স্বীকার করতেছেন না, যে আপনি বলতেছেন যে আমার তো টিকিট ছিল, আমি তো বিনা টিকিটে ভ্রমণ করিনি, আমার তো টিকিট ছিল। এই যে আপনি দাবি করতেছেন, নিজেকে নির্দোষ দাবি করতেছেন, আপনার টিকিট যে ছিল, এটা কিন্তু আপনাকেই স্বপ্রণোদিতভাবে প্রমাণ করতে হবে। আপনি সেটা যেভাবে হোক, সেটা সাক্ষ্য প্রমাণের মাধ্যমে হোক, যে কোনো কিছুর মাধ্যমে হোক, সেটা আপনাকেই প্রমাণ করতে হবে। এটা কি আমরা বলছি যে Burden of proof, অর্থাৎ প্রমাণ করার দায়িত্ব। যিনি নিজেকে নির্দোষ দাবি করবেন তিনি আদালতে প্রমাণ করবেন বা যে কোনো জায়গায় প্রমাণ করবেন যে আমি নির্দোষ। প্রমাণ করতে ব্যর্থ হওয়া মানেই আপনি মামলায় হেরে গেলেন।
তার মানে কি আপনি দোষী সাব্যস্ত হলেন। তো বার্ডেন অফ প্রুফের এখানে মূল যে থিম, যেটা বার্ডেন অফ প্রুফ যদি আপনি বলে থাকেন যে আপনি বড় ধরনের একজন অপরাধী হতে পারেন বা ভালো মানুষ হতে পারেন, সেটা তো আদালত জানেন না। তো যখনই আপনাকে কোনো একটা বিষয় ডাকাতি মামলা হতে পারে যে আপনাকে ডাকাতি মামলা জড়িয়ে দেওয়া হয়েছে, তো আপনি এই মর্মে বলতেছেন যে সবার কাছে বলে বেড়াচ্ছেন বা আদালতে বলতেছেন যে আমি তো এই সম্পর্কে, এই ঘটনা সম্পর্কে কিছুই জানি না, আমি তো ছিলাম না ঘটনাস্থলে, আমাকে তো মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, আমি তো এই সম্পর্কে কিছুই জানি না। এই যে আপনি নিজেকে নির্দোষ দাবি করতেছেন, আপনি এই ডাকাতি মামলার আসামি, মিথ্যা আসামি আপনাকে দেওয়া হয়েছে, এই সব কিছু আপনি দাবি করতেছেন। আপনি শুধু দাবি করলে হবে না, আপনাকে নিজেকে প্রমাণ করতে হবে। আপনি কিভাবে প্রমাণ করবেন সেটা আপনার ব্যাপার, আপনি সাক্ষ্য প্রমাণের মাধ্যমে অবশ্যই প্রমাণ করবেন, সেটা আপনি ব্যবস্থা করবেন। তো বার্ডেন অফ প্রুফ আজকে আমরা জানলাম যে প্রমাণ করার দায়িত্ব, আপনি নিজেকে নির্দোষ দাবি করতেছেন, আপনি নিজেই প্রমাণ করবেন যে আপনি সেটা নির্দোষ। আপনি যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনি অবশ্যই নির্দোষ, আপনি ছাড় পাবেন, মামলা থেকে খালাস পেয়ে যাবেন। আর যদি আপনি এই মামলা থেকে খালাস না পান, অবশ্যই আপনি দোষী, আপনার শাস্তি হবে। আপনি প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন, আপনি প্রমাণ করতে পারেননি, আপনার সাক্ষী প্রমাণ নেই, আপনি শুধু মুখে বলতেছেন যে আমি নির্দোষ, আমি মামলা সম্পর্কে কিছুই জানি না, আমাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি দোষী হয়ে যাবেন। তো বার্ডেন অফ প্রুফ সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানলাম যে প্রমাণ করার দায়িত্ব, যিনি নিজেকে নির্দোষ দাবি করবেন তিনিই প্রমাণ করবেন, ঠিক আছে। তো বার্ডেন অফ প্রুফ মানে হচ্ছে প্রমাণ করার দায়িত্ব, কে প্রমাণ করবেন, নিজেকে যে নির্দোষ দাবি করেন সেটা আপনি নিজেই প্রমাণ করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।